আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ হাজির হলাম ঢ্যাঁড়স পেন্টিং নিয়ে। এটা নিয়ে অবশ্য আরও আগে আমার আসা উচিত ছিল, যেহেতু আমার আমি একজন গৃহিণী আর আমার ঘরে সবজি তো থাকেই। তবে দুঃখের কথা কি বলবো, যেদিন থেকে মন স্থির করলাম যে ঢ্যাঁড়স দিয়ে পেন্টিং করে দেখব যে ব্যাপারটা আসলে কেমন হয়, ঠিক সেদিন থেকে আমার Husband ঢ্যাঁড়স কেনা বন্ধ করে দিয়েছে। এত বলছি ঢ্যাঁড়স কেন ঢ্যাঁড়স কেন, দুনিয়ার সব সবজি কিনে নিয়ে আসছে, কিন্তু তার নাকি ঢ্যাঁড়স কিনতেই মনে থাকছে না। এটাই হলো মেয়েদের কপাল, বুঝছেন? যদিও তাকে বলিনি যে ঢ্যাঁড়স দিয়ে আমি পেন্টিং করব। বললাম বাচ্চাদের খাওয়াবো, খুবই পুষ্টিকর একটা সবজি, এটা অবশ্যই কিনে নিয়ে আসবা। তাতেই সে ভুলে গেছে। আর যদি বলতাম যে পেন্টিং করবো, তাহলে এবছরে সে আর কিনে নিয়ে আসতো না। এমনিতেই সে এখন সবসময় আমাকে সন্দেহের চোখে দেখে। আমি কোনো একটা জিনিসের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে সে আমাকে সন্দেহের চোখে দেখে। আর বাবা, সেদিন বিছানা ঝাড়ুটার দিকে বেশিক্ষণ একটু তাকিয়েছিলাম, অমনি সে ঝাড়ুটা হাতে নিয়ে বলল, এটাকে অন্তত ছেড়ে দাও, না হলে বিছানা ঝেড়ে আর শুতে হবে না। বোঝেন অবস্থা। আমি তো দেখছি আমার ভবিষ্যৎ একদম ফকফকা। যুগে যুগে প্রতিভাবান ব্যক্তিরা এইভাবেই অবহেলিত ছিল, আমি যেরকম অবহেলায় আছি এখন। আমার প্রতিভার কোনো দামই নেই কারো কাছে। যাই হোক, কেউ কেউ অটোগ্রাফ নিয়ে রাখতে পারেন, পরে কিন্তু আর অটোগ্রাফও পাবেন না আমার। তবে হ্যাঁ, ঢ্যাঁড়স দিয়ে পেন্টিং করতে যেমন ভালো লেগেছে তেমনি সুন্দরও হয়েছে, আপনারাও চেষ্টা করতে পারেন। পেজ ভালো থাকবেন সবাই।